Assalamu alaikum. This is Jubair Siam with you. Welcome to part two of our spoken English journey. আজকে আমরা দৈনন্দিন কথোপকথনে সর্বাধিক ব্যবহৃত আরও দশটি ইংরেজি বাক্য শিখব। So stay with me to take your spoken English to the next level. Okay, let's get started. প্রথম যে বাক্যটা সেটার বাংলা হচ্ছে এরকম, তুমি কখন এসেছো? এটার ইংরেজি হবে যে when did you come. সেক্ষেত্রে উত্তর দেওয়ার সময় যদি সে বলে যে আমি গতকাল সন্ধ্যায় এসেছি, সেক্ষেত্রে সে বলতে পারে I came yesterday evening. আচ্ছা, পরেরটার বাংলা হচ্ছে যে সব কিছু ঠিক আছে তো? এটার ইংরেজি হবে is everything okay. সেক্ষেত্রে সে যদি বলে হ্যাঁ সব কিছু ঠিকঠাক, সেক্ষেত্রে ইয়েস এভরিথিং ফাইন। এভরিথিং ওকেও বলা যেতে পারে, তবে এভরিথিং ফাইন এটা ইয়েস এভরিথিং ফাইন এটা একটু ভালো শোনায়। আচ্ছা, yes everything is fine, yes yes এর পরে একটা কমা দিতে পারি আমরা লেখার সময়, yes everything is fine. Okay, তারপরে আপ আপনার কি কোনো সাহায্য দরকার? Do you need any help. সেক্ষেত্রে এটা যদি প্রশ্ন হয়ে থাকে আর সে যদি বলে যে না ধন্যবাদ, সেক্ষেত্রে নো thanks. আর পরেরটা হচ্ছে আপনি কি খেতে চান? What would you like to have. এটা হচ্ছে আপনি কি খেতে চান। ধরুন আপনি আপনার একটা ফ্রেন্ডকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলেন, সেক্ষেত্রে আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে আপনি কি খেতে চান, সেক্ষেত্রে এভাবে জিজ্ঞেস করতে পারেন যে what would you like to have. সেক্ষেত্রে সে যদি বলে যে আমি চা খেতে চাই, I would like to have tea, I would like to have tea, এটা হচ্ছে যে আমি চা খেতে চাই। আচ্ছা, তারপর হচ্ছে আপনি এখানে কি কারণে এসেছেন? আপনার একটা ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে আপনার দেখা হলো কোনো জায়গায় বসে, সেক্ষেত্রে জায়গাটার নাম হতে পারে যে রূপাতলী। রূপাতলী আপনার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো আপনি তাকে জিজ্ঞেস করতেছেন বা করতে চাচ্ছেন আপনি এখানে কী কারণে এসেছেন। সেক্ষেত্রে এই সেন্টেন্সটা আপনি কিভাবে জিজ্ঞেস করতে পারেন? What brings you here. সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড সিচুয়েশন অনুযায়ী বিভিন্ন অ্যান্সার দিতে পারে। সেক্ষেত্রে এমনও হতে পারে যে আপনার ফ্রেন্ড ওখানে গিয়েছে স্পোকেন ইংলিশ শেখার জন্য কোনো কোচিং সেন্টারে, সেক্ষেত্রে সে বলতে পারে যে I am here to learn English. আচ্ছা, এর পরের যে বাক্যটা সেটার বাংলা হচ্ছে যে তোমার আসতে আর কত সময় লাগবে। এই সেন্টেন্সটা কিন্তু আমরা চাইলে আমাদের দৈনন্দিন কথোপকথনে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কী হবে? How long will it take you to come. এটার অর্থ হচ্ছে যে তোমার আসতে আর কত সময় লাগবে, মানে তুমি আর কত সময় নিবে আসতে, এরকম একটা। How long will it take you to come. আচ্ছা, তাহলে যদি সেক্ষেত্রে উত্তর দেওয়ার সময় যদি এরকম বলে যে আমি বিশ মিনিটের মধ্যে সেখানে উপস্থিত হব, I will be there in twenty minutes, এরকম, বা I will arrive there যে ইন টোয়েন্টি মিনিটস, আমি এখানে বিশ মিনিটের মধ্যে পৌঁছবো। অ্যারাইভ অর্থ কি? পৌঁছানো। সেক্ষেত্রে আমি বিশ মিনিটের মধ্যে পৌঁছাবো, I will be arrive there in twenty minutes. আচ্ছা, আর যদি এরকম যে আমি বিশ মিনিটের মধ্যে সেখানে উপস্থিত হব, সেক্ষেত্রে I will be there in twenty minutes, এভাবে বি ব্যবহার করলেই হবে। সেক্ষেত্রে এখানে উইল হচ্ছে অক্সিলারি ভার্ব এবং বি হচ্ছে এখানে মেইন ভার্ব। এটা হচ্ছে কি? Subject plus shall will plus ভার্বের মেইন ফর্ম প্লাস অবজেক্ট। এটা হচ্ছে তাহলে কোন সেন্টেন্স বা টেন্সের মধ্যে পড়ে? ফিউচার ইনডিফিনিট টেন্সের মধ্যে পড়ে। এখানে will be দেখে আবার আমরা যাতে মনে না করি যেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, কারণ সেখানে রুল হচ্ছে subject plus shall will be then ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, বাট এখানে শ্যাল will be পর্যন্ত আছে, কিন্তু এখানে ভার্বের সাথে I ING সেটা কিন্তু নাই। সো এখানে হচ্ছে বি হচ্ছে কিন্তু এখানে মেইন ভার্ব, এখানে বি এখানে উপস্থিত হওয়া অর্থে কিন্তু ব্যবহার হয়েছে, এটা বুঝতে হবে। আচ্ছা, তারপরের যে বাক্যটা সেটার বাংলা হচ্ছে আর কিছু লাগবে, সেটা হচ্ছে এনিথিং এলস। যদি বলে যে আর কিছু না, সেক্ষেত্রে নাথিং এলস এরকম বলতে পারি। আচ্ছা, পরেরটা হচ্ছে তুমি কোথায় যেতে চাও, where do you like to go. এটা হচ্ছে আপনার ফ্রেন্ডের সাথে আপনি দেখা করতে গিয়েছেন বা তার সাথে আপনার হচ্ছে কথা হয়েছে যে আমরা ঘুরতে যাব, সেক্ষেত্রে জিজ্ঞেস করতে পারেন where do you want to go, তুমি কোথায় যেতে চাও। সেক্ষেত্রে সে বলতে পারে তার প্রয়োজন অনুযায়ী বা হচ্ছে তার ইচ্ছা অনুযায়ী সে বলবে যে আমি এখানে যেতে চাই, I want to go to there, go to হচ্ছে তার যদি কোনো ব্যাংকে কোনো কাজ থাকে, আপনি ইউনিভার্সিটি গিয়েছেন আপনার বন্ধুর সাথে, সেক্ষেত্রে তাকে জিজ্ঞেস করলেন যে where do you want to go, সেক্ষেত্রে তার ব্যাংকে কাজ আছে, সেক্ষেত্রে সে বলবে I want to go to bank. Okay, তুমি সেখানে কি করছিলে? যে আপনার ফ্রেন্ড হয়তো আগে যে জায়গাটার নাম বললাম সেটাই রূপাতলি গিয়েছিল, এখন সে আপনার একসাথে থাকেন মেসে, তো মেসে আসার পর আপনি জিজ্ঞেস করতেছেন যে তুমি কোথায় গিয়েছিলে, সে বলল যে রূপাতলি। তো এখন আপনি বললেন তুমি সেখানে কি করছিলে, এই যে তুমি সেখানে কি করছিলে এই বাক্যটা হোয়ার মানে what were you doing there, তুমি সেখানে কি করছিলে, what were you doing there, তুমি সেখানে কি করছিলে। সেক্ষেত্রে সে যদি বলে I was buying vegetable, আমি সেখানে ভেজিটেবল মানে শাকসবজি কিনতেছিলাম, বাজার করতেছিলাম, এরকম একটা। আচ্ছা, পরে যে বাক্যটা সেটি হচ্ছে আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? এটা কিন্তু আমাদের প্রায়ই বাক্যটি ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা কথা বলার সময় বা জুম অ্যাপে বিভিন্ন মিটিংয়ে জয়েন করে ক্লাস বা হচ্ছে মিটিং যখন করি সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। বা সেটা যদি হয় এমন যে ইন্টারন্যাশনাল কোনো ক্লাস, সেক্ষেত্রে তো ইংরেজিতেই বলতে হবে। তো তখন আমরা কীভাবে বলতে পারি, can you hear me, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন, can you hear me. যদি সে শুনতে পায় সেক্ষেত্রে সে বলতে পারে ইয়েস I can, মানে হ্যাঁ শুনতে পাচ্ছি, ইয়েস I can. আচ্ছা, আজকে এটুকুই ছিল। Thank you for watching. See you in the next part with new sentences. So আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।